লোকজনের উপস্থিতি বা আগ্রহ কম, এই কথাটার সাথে আমি একমত নই। এখানে আমাদের, আমি তো এটা আওনা ইউনিয়ন, আমাদের দৌলতপুর মাদ্রাসা কেন্দ্র, এখানে আমি দেখতেছি তো উৎসব মুখর পরিবেশে ভোটারদের অত্যন্ত আগ্রহ আছে এবং তারা ভোট দিতে ভোট কেন্দ্রে নারী পুরুষ নির্বিশেষে আমাদের বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে আগ্রহ খুবই বেশি এবং সকল শ্রেণী পেশা বা সকল বয়সের মানুষের মধ্যেই আগ্রহের কোনো ঘাটতি আমি দেখতে পাই না। এবং আমার জানা মতে আমি সকাল থেকে খোঁজ নিচ্ছি এবং আমি 2 দিন হলো এলাকায়, সব জায়গায় পরিবেশ শান্তিপূর্ণ আছে, সুষ্ঠু নির্বাচন হচ্ছে, অবাধ হচ্ছে এবং ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকেই ভোট দিচ্ছে। আমিও ভোট দিলাম এবং আমি বুথের পরিবেশ এবং যারা আমাদের নির্বাচনী কাজে নিয়োজিত যারা কর্মকর্তা আছেন, এখানে যারা কাজ করছেন, তারাও সবাই খুব আন্তরিকভাবে তাদের দায়িত্ব পালন করছেন।
Thank.